ভাই আমাকে ছেড়ে দেন, আমার কোনো ক্ষতি করেন না। আমি ওই ধরনের মেয়ে না। আপনার কাছে হাত জোর করে বলতেছি, কিচ্ছু করেন না আপনি। ভাইয়া তুমি?
হ, আমি। এই, তোমাদের এখানে নাকি সুন্দরী সুন্দরী মেয়ে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় তো।
তো কিরকম রেট?
রেট মেয়ে আগে দেখেন, দেখার পরে রেট।
এটা ভালো না, এটা ভালো লাগতেছে না। না, এগুলো একটা পছন্দ হয় না।
ও
এগুলো ছাড়া কোনো মেয়ে আছে? তাহলে আমি টাকাতে ভরে দেবো। অনেক টাকা নিয়ে আসছি আজকে তোমাদের টাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের এখানে একটা নতুন মেয়ে আসছে। চাইলে, হ্যাঁ, চাইলে আপনি সেটা দেখতে পারেন।
নতুন মেয়ে আসছে? ওর ছবি নাই কোনো?
না স্যার, ওনার ছবিটা নাই, ডিলিট হয়ে গেছে।
ও, তো কোন কোন রুমে মেয়েটা?
এই তো এই রুমে আছে।
ও, এই রুমে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এ নাও, তোমাকে আমি 1 লাখ টাকা দিলাম। এই রুমে তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই রুমে আছে।
ভাই আমাকে ছেড়ে দেন, আমার কোনো ক্ষতি করেন না। আমি ওই ধরনের মেয়ে না। আপনার কাছে হাত জোর করে বলতেছি, কিচ্ছু করেন না আপনি। ভাইয়া তুমি?
হ, আমি আমি তোরে খোঁজার জন্য কোন জায়গায় না গেছি। আমাদের এই আশেপাশে এই জেলার ভিতরে যতগুলা এরকম পতিতালয় আছে, আমি সব জায়গায় গেছি এরকম টাকার বান্ডিল নিয়ে তোরে খোঁজার জন্য। তুই যে সেই 3 মাস হলো হারিয়ে গেছিস, তুই কি একটা বার ভেবে দেখছিস বাবা মার কি অবস্থা? আমি আমাদের সম্পদ সব বিক্রি করে এরকম টাকার বান্ডিল নিয়ে নিয়ে আমি সব পতিতালয়ে যাই, যে দেখি আমার বোনটারে পাই নাকি। তুই এখানে কিভাবে আসলি?
আমি একটা ছেলেকে প্রচুর পরিমাণে ভালোবাসতাম, কিন্তু কে জানতো যে ও আমার সাথে এরকমটা করব।
তুই তো তখন বুঝোস নাই বোন, আমরা তোরে অনেক বোঝানোর চেষ্টা করছি। দেখ ওই ছেলেটা ভালো না, তুই আমাদের সামনে বলতি যে হ তুই ওরা ভালোবাসিস না, কিন্তু দেখ ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ ওই ছেলের জন্য তুই এইরকম একটা খারাপ জায়গায় এসে পড়ছিস। আসলে এটা তোর কোনো দোষ নাই, এটা আমাদের কপালে লেখা ছিল।
ভাইয়া, আমি আর এখানে থাকতে চাই না, তুমি আমাকে নিয়ে যাও। আর তোমার 4টে জমানো টাকা আর মার গয়না আমি নিয়ে এসেছি। ভাইয়া, আমি তো আর বুঝতে পারিনি যে ও আমাকে ভালোবাসে না, ও আমার টাকা আর গয়নাকে ভালোবাসে। আর আমার টাকা গয়না নিয়ে এরকম একটা জায়গায় রেখে ও চলে গেছে। কিন্তু ভাই, আমি তিন বেলা খেতে পেরেছি ঠিকই, কিন্তু দেখো আমার অবস্থা কীরকম হয়েছে। ভাই, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি এখানে থাকতে চাই না।
থাম, আর বলিস না, যেটুকু বলছস ওইটুকুতে আমার বুকটা ফেটে যাইতেছে। তোরে ছোটবেলা থেকে কত যত্ন করে মানুষ করছি, আরে তোর এগুলো দেখার জন্যে তুই তো বুঝলি না বোন, তোর আমরা মাটিতে নামাই নাই যে পিঁপড়াই খাবো, মাথায় নেই নাই যে উকুনে ধরবো। তোর কত যত্ন করে মানুষ করছি, আর তুই আমাদের অবাধ্য হইয়া এমন একটা ছেলের হাত ধরে আসছস, সে তোরে কিনা এরকম একটা নিকৃষ্ট জায়গায় তোরে রেখে চলে গেছে। তোরে তো আমি এখান থেকে নিয়ে যাবোই বোন, কিন্তু এইভাবে সরাসরি নিয়ে যাবে না। দেখ আমি এই যে এই মুখোশটা দিয়া মুখটা বাইধে আসছি, এটা তোর আবার ওড়না, তোর ওড়না দিয়ে আমার মুখটা বাইধে আইছি যাতে এখানে আমার কেউ না চিনে। আমি যাচ্ছি এখান দিয়া, ওই ছেলেটা বসা ছিল, ওই মহিলাটা ছিল না ওইখানে, যাতে ওরা আমাকে না চিনতে পারে তার জন্য তোর ওড়না দিয়ে আমি মুখটা ঢেকে রাখছি। আর এইভাবেই আমি আমাদের টাঙ্গাইল জেলার যতগুলো পতিতালয় আছে আমি সব জায়গায় গেছি, কোথাও তোরা পাই নাই। আমি বিশেষ একটা সূত্রে জানতে পারলাম এইখানে নাকি নতুন একটা মেয়ে আসছে, আর তোর জন্যে আমি এখানে আসছি। তোর আমি এখান থেকে নিয়ে যাবো, যে কোনো মূল্যে হোক আমি তোর এখানে নিয়ে যাবো। আগে দেখি তোর ওই আছে, ওই অমানুষগুলো যদি এখানে না থাকে আমি তোর এখান থেকে ঠিকই নিয়ে যাবো। তোর পচায়া মা আর বাবা এখন রাস্তার মধ্যে বসে থাকে, এখনো বলে যে আমার মেয়ে আসবে, আসতেছে আমার মেয়ে। দেখে আসতেছি বাইরে কেউ আছে নাকি, না থাকলে তুই এখানে আমার সাথে সাথে চলে যাবি, ঠিক আছে? তুই থাক, আমি আসতেছি।
ভাইয়া এখনো আসে না কেন?
কেউ নাই, তাড়াতাড়ি যাইতে হবে। আসো, আমার সাথে চলে আসো। মা, মা,
বাবা শ্বাস
মা,
মা।
বাবা, বাবা তুই রান্না হাসাস।
এই চাঁদনি।
মা চাঁদনি, তুই আমার তো কোনে গেছিলি মা? তোর আমি বারবার কইছি মা, কি ডাকলে কোনো আনি যাস নে, দেখছিস তো বাবা তুই কেমনি করে আনলি বাবা? আমার কোয়া বাবা একটু কইলে কোয়া বাবা।
মা,
হ্যাঁ
আমি তোমারে বলছিলাম না চাঁদনি যে দুনিয়ার যে প্রান্তে লুকায় রাখুক আমি ওরা বের করুমি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ কইছিলি।
আমাদের যে ওই সম্পদটা ছিল, বড় একটা জমি ছিল 40 ডিসিমল, ওই জমিটা আমি বিক্রি করছি আব্বার সাথে করে।
হুম,
তুমি তো জানোই, শুনছিলে হয়তো আব্বা বলছিল।
হ্যাঁ তোর বাবা বলছিল আমারে।
সেই টাকাগুলো নিয়ে আমি যতগুলো আমাদের এই জেলার মধ্যে বড় বড় পতিতালয় আছে আমি সব জায়গায় গেছি।
হুম হুম,
আমি যে জানতাম যে আমার বোনেরা হয়তো যে বাটপাড়ায় পালায় পড়ছে ওইরকম কোনো জায়গায় বিক্রি করে দিছে। আমি অনেক জায়গায় গেছি কিন্তু কোথাও পাই নাই।
আমি বাবা অনেক চিন্তা করছি, তোর আব্বার বারবার কইছি আমার পোলানি বাই করে আনবো, ওখানে গেছে কয় না পারবো, তুমি তুমি নিশ্চিন্তা থাকো বাবা। আমার সারা রাত একটু ঘুম হয় না, আমি কয়দিন ধরে খাই না, খাওয়া খেয়ে দেখবার বাদ দিয়ে দিছি বাবা, দেখাস না, আমি খুব চিন্তা করতেছি।
হ মা, শোনো, তারপর আজকে হচ্ছে এই যে উত্তর টাঙ্গাইল একটা পতিতাপল্লী আছে না,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
সেখানে গেছিলাম। সেখানে যাওয়ার পরে আমার অনেকগুলো মেয়ের ছবি দেখায়, কিন্তু আমার কারো পছন্দ না। আমার মন বলছিল আমার বোনটা ওইখানেই আছে। তারপর আমি ভিতরে গিয়ে দেখলাম আমার বোন।
মা, তুই আর কোনোদিন গুনানে যাস নে, আমার তুই আর গুনানে যাস নে মা।
আমি আমি ওরে ওইখান থেকে কাউরে না বলে ওরে নিয়ে বসছি মা।
হ্যাঁ পরে
কিন্তু তারপরে আমার বোনটা মনে হয় অনেকদিন ধরে কিছু খায় না, মুখটা শুকিয়ে গেছে।
খুব ভালো কাম করছিস বাবা, খুব ভালো কাম করছিস।
মা, তুমি ওরে নিয়ে ভিতরে যাও।
হ্যাঁ বাবা, আজকে আমি অনেকটি ভাত খাবো, মেলাটি ভাত খাবো।